এই স্টেশনটির নাম হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন। আর এই স্টেশনটি অবস্থিত ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলাতে। স্টেশনটি একটি ফাঁকা মাঠের মধ্যে অবস্থিত। আর ফাঁকা মাঠের ভিতরে অবস্থিত হওয়ার কারণে এখানে সন্ধ্যার পরে যাত্রীর আনাগোনা খুবই কমে যায়। আর এই কমে যাওয়ার কারণ হলো ছিনতাইয়ের প্রবণতা। এই যে দেখছেন যে ট্রেনটি ছেড়ে যাচ্ছে, এই ট্রেনটির নাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যাবে খুলনাতে। এটা ভাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্ম। এই যে দেখছেন আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটিও কিছুক্ষণ পর ছেড়ে যাবে এই স্টেশন থেকে। এই স্টেশন থেকে বেশ কয়েকটা ট্রেন ছেড়ে যায়, যেমন Madhumati express, Sundarban express, Benapole express. আমার জানা মতে এই তিনটা ট্রেন ছেড়ে যায়। এছাড়াও হয়তো আরও কিছু ট্রেন যায় এই স্টেশন থেকে। ভাঙ্গা স্টেশনটি দেখতে আসলেই খুবই মনোমুগ্ধকর। চারপাশে শুধু মাঠ আর মাঠ, আর মাঠের ভিতরে ছোট্ট এক টুকরো স্টেশন। এই যে দেখছেন ভাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্ম, অনেকগুলো যাত্রী দাঁড়িয়ে আছে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। একটু আগে যেই ট্রেনটি চলে যেতে দেখলেন, ওই ট্রেনটির নাম ছিল সুন্দরবন এক্সপ্রেস। আর এই সুন্দরবন এক্সপ্রেস যাওয়ার আগে এখানে এত পরিমাণে যাত্রী ছিল, উপচে পড়া ভিড়। নব্বই পার্সেন্ট যাত্রী চলে গেল ওই সেই সুন্দরবন এক্সপ্রেসে করে। আর আজকে ট্রেনে একটু ভিড় বেশি, কারণ আজকে ভাঙ্গাতে তাদের আলগি আর কি যেন একটা ইউনিয়ন আলাদা হয়ে গিয়েছে, নগরকান্দার ভিতরে নিয়ে নিয়েছে, এজন্য তারা আন্দোলন করছে, বাস বন্ধ রাখছে। আর বাস কোনো জেলা থেকেই ফরিদপুরের এই ভাঙ্গা অতিক্রম করতে পারছে না, এ কারণে আজকে ট্রেনের যাত্রীর সংখ্যাও অনেক বেশি। এই যে দেখতেছেন এটা ভাঙ্গা স্টেশনে প্রবেশের প্রবেশপথ।
সকল যাত্রী যে যেখান থেকে আসুক এখান দিয়েই প্রবেশ করে স্টেশনে। আমাদের কাজ শেষ, আমরা এখন এই ভাঙ্গা স্টেশন ত্যাগ করব। আমরা এসেছিলাম আমার মাকে বাড়িতে পৌঁছাই দেওয়ার জন্য, ট্রেনে তুলে দিতে। আমার মা চলে গেল সেই সুন্দরবন এক্সপ্রেসে করে। এখন আমরা এই অটোতে করে আমাদের বাড়িতে বা রুমে চলে যাব। ভাঙ্গা স্টেশনের চারপাশে সবুজের সমারোহ, যেদিকেই তাকাবেন ধুধু মাঠ আর ফসলের ক্ষেত। আসলে যারা প্রকৃতির প্রেমী তারা এই স্টেশনে আসলে তাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।